আসসালামু আলাইকুম, welcome to Farjana's cooking and blog. আজ আমি আপনাদের সাথে বাইম মাছ ভুনার রেসিপিটি শেয়ার করব। দেশীয় এই ছোট বাইম মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। কিভাবে টমেটো আর আলু দিয়ে এটিকে মজাদারভাবে রান্না করলাম সেই রেসিপিটি আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর কিছুটা আলুও কুচি করে নিয়েছি তিন চারটার মতো। এরপর আমি এখানে বাইম মাছগুলো নিয়ে নিয়েছি। এগুলো সম্পূর্ণ দেশি বাইম মাছ ছিল। মাছগুলোকে কয়েকবার পানি পাল্টে পাল্টে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তারপর কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে সেই মশলা মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে একসাথে এভাবে ছেড়ে দিচ্ছি, পরে একটার সাথে আরেকটা যাতে লেগে না যায় আলাদা আলাদা করে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল থেকে সবগুলো মাছ তুলে নিলাম। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ভুনা করে নিব। তার জন্য একটি কড়াইতে সেই ভেজে রাখা তেলগুলো দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এরপর তেলের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এই পর্যায়ে আমি তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এতে করে এক্সট্রা একটা ঝাল ফ্লেভার আসে। তারপর এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। প্রায় অনেক রান্নাতে আমি ধনিয়ার গুঁড়াটা অ্যাড করি, এতে করে স্বাদটা ভালো আসে। তারপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুটা পানি টেনে আসলে সেই পর্যায়ে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটার সাথে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলাটা এভাবে নিচ থেকে লেগে আসবে সেই পর্যায়ে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
ভুনা তরকারিতে মশলা যত ভালোভাবে কষানো হয় ততই এর স্বাদটা ভালো আসে। এরপর কষানো হয়ে গেলে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম। কষানোর জন্য আমি পানিটা অ্যাড করেছি। এরপর আলুটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে এখন আমি সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর মাছটা মশলার সাথে কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিলাম, কারণ এই তরকারিটা ভুনা ভুনা করব, বেশি ঝোল রাখবো না, তাই অল্প পরিমাণে পানি দিয়েছি। পানিটা হালকা টেনে আসলে এই পর্যায়ে আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। এই তো দেখতেই পারছেন কতটা সুন্দর কালার এসেছে। হালকা কিছুটা ঝোল রেখেছি, যেহেতু আলু তরকারি রান্না করেছি, কিছুক্ষণ পর আলুটা পানি টেনে নিয়ে যাবে। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগলো, এভাবে বাইম মাছ কে কে ভুনা করে খান অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।